নমস্কার। স্বামীজি বলতেন, আমার চিঠি যে পড়বে আমার শক্তি তার মধ্যে যাবে। তাই আমি ভেবেছি সপ্তাহে অন্তত একদিন করে স্বামীজির চিঠি পাঠ করব। যাদের পাঠ করার সুযোগ সুবিধা হয়ে উঠবে না, তারা এখান থেকে শুনে নিলেও একই ব্যাপার, তাদেরও পাঠ হয়ে যাবে আমার সঙ্গে সঙ্গে। একেবারে ধরে ধরে ধারাবাহিকভাবে যে পড়ব তা নয়, কিছু বাছাই করে নিয়েছি চিঠি, সেইগুলোই আমি পড়ার চেষ্টা করছি। শ্রী শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী মা ও স্বামীজি মহারাজের চরণে প্রণাম জানিয়ে আজকে শুরু করছি পত্রাবলীর দুশো তিপ্পান্ন নম্বর চিঠি দিয়ে। এটি স্বামীজি আঠারোশো পঁচানব্বই সালের কোনো এক সময় লিখছেন মঠের সকলকে লক্ষ্য করে। প্রিয় বরেশু, সান্ডেল যে যে পুস্তক পাঠাইয়াছিল তাহা পৌঁছিয়াছে। এ কথা লিখিতে ভুল হয়, তাহাকে জ্ঞাত করিবে। তোমাদের জন্য লিখি। এক, পক্ষপাতী সকল অনিষ্টের মূল কারণ জানিবে। অর্থাৎ যদ্যপি তুমি কাহারও প্রতি অধিক স্নেহ অন্যাপেক্ষা দেখাও, তাহা হইলেই ভবিষ্যৎ বিবাদের মূল পত্তন হইবে। দুই, কেহ তোমার নিকট অপর কোনো ভাইয়ের নিন্দা করিতে আসিলে তাহা বিলকুল শুনিবে না, শুনাও মহাপাপ, ভবিষ্যৎ বিবাদের সূত্রপাত তাহাতে। তিন, অধিকন্তু সকলের দোষ সহ্য করিবে, লক্ষ অপরাধ ক্ষমা করিবে এবং সকলকে তুমি যদি নিঃস্বার্থভাবে ভালোবাসো, সকলেই ধীরে ধীরে পরস্পরকে ভালোবাসিবে। একের স্বার্থ অন্যের উপর নির্ভর করে, একথা বিশেষ রূপে বুঝিতে পারিলেই সকলে ঈর্ষা একেবারে ত্যাগ করিবে। দশজনে মিলিয়া একটা কার্য করা আমাদের জাতীয় চরিত্রের মধ্যেই নাই। ওই জন্য ওই ভাব আনিতে অনেক যত্ন, চেষ্টা ও বিলম্ব সহ্য করিতে হইবে। আমি তোমাদের মধ্যে তো বড় ছোট দেখিতে পাই না, কাজের বেলায় সকলকেই মহাশক্তি প্রকাশ করিতে পারে আমি দেখিতে পাইতেছি। শশী কেমন স্থান জাগিয়ে বসে থাকে, তার দৃঢ় নিষ্ঠা একটা মহাভিত্তিস্বরূপ। কালী ও যোগেন টাউন হল মিটিং কেমন উত্তমরূপে সিদ্ধ করিল, কত গুরুতর কার্য। নিরঞ্জন সিলন, সিংহল প্রভৃতি স্থানে অনেক কার্য করিয়াছে। সারদা কত দেশ পর্যটন করিয়া বড় বড় কার্যের বীজ বপন করিয়াছে। হরির বিচিত্র ত্যাগ, স্থির বুদ্ধি ও তিতিক্ষা আমি যখনই মনে করি তখনই নূতন বল পাই।
তুলসী, গুপ্ত, বাবুরাম, শরৎ প্রভৃতি সকলের মধ্যেই এক এক মহাশক্তি আছে। তিনি যে জহুরি ছিলেন তাতে এখনও যদি সন্দেহ হয়, তাহলে তোমাতে আর উন্মাদে তফাত কি? দেখো, এদেশে শত শত নরনারী প্রভুকে সকল অবতারের শ্রেষ্ঠ বলিয়া পূজা করিতে আরম্ভ করিতেছে। ধীরে ধীরে মহাকার্য ধীরে ধীরে হয়, ধীরে ধীরে বারুদের স্তর পুঁতিতে হয়, তারপর একদিন এক কণা অগ্নি আর সমস্ত উচ্ছ্বসিত হয়ে ওঠে। তিনি কাণ্ডারি, ভয় কি? তোমরা অনন্ত শক্তিমান। সামান্য ঈর্ষা বুদ্ধি ও অহংপূর্ণ বুদ্ধি দমন করিতে তোমাদের কদিন লাগে? যখনই ওই বুদ্ধি আসিবে, প্রভুর কাছে শরণ লও, শরীর মন তাঁর কাজে সঁপে দাও, দেখি হাঙ্গামা মিটে যাবে একদম। যে বাড়িতে তোমরা আপাতত আছো তাহাতে স্থান পূর্ণ হইবে না, দেখিতে পাইতেছি। একটা প্রশস্ত বাটির দরকার, অর্থাৎ সকলে গুঁতোগুতি করে এক ঘরে শোবার আবশ্যক নাই। পারতপক্ষে এক ঘরে দুইজনের অধিক থাকা উচিত নহে। একটা বড় হল, সেখানে পুঁথি পাটা রাখিবে। প্রত্যহ প্রাতকালে ও সন্ধ্যাকালে কালী, হরি, তুলসী, শশী প্রভৃতি অদল বদল করে যেন কিঞ্চিত কিঞ্চিত শাস্ত্রপাঠ করে ও পরে সন্ধ্যাকালে আর একবার পাঠ ও ধ্যান ধারণা ও একটু সংকীর্তনাদি হয়। একদিন যোগ, একদিন ভক্তি, একদিন জ্ঞান ইত্যাদি বিভাগ করিয়া লইলেই হইবে। এই মতো একটা রুটিন করিয়া লইলেই বড়ই মঙ্গলের বিষয়। সন্ধ্যাকালের পাঠাদির সময় সাধারণ লোকেরা যাহাতে আসিতে পারে এবং প্রতি রবিবার দশটা হইতে নাগাদ রাত্র ক্রমান্বয়ে পাঠ কীর্তনাদি হওয়া উচিত, সেটা পাবলিকের জন্য। এই নিয়মাদি করে কিছুদিন কষ্ট করে চালিয়ে দিলেই পরে আপনা হতে গড়গড় করে চলে যাবে। উক্ত হলে যেন তামাক খাওয়া না হয়, তামাক খাবার একটা যেন আলাদা জায়গা থাকে। এই ভাবটা তুমি যদি পরিশ্রম করে ধীরে ধীরে আনতে পারো, তাহলে বুঝলাম অনেক কাজ এগুলো। কিমধিকমিতি নরেন্দ্র। পুনশ্চ হরমোহন নাকি একটা কাগজ বার করবার জোগাড় করছিল, তার কি হলো? কালী, শরৎ, হরি, মাস্টার, জিসি ঘোষ, গিরিশবাবু জোগাড় করে একটা যদি পারো তো ভালোই বটে। ন। ইতিতে ন লিখছেন শর্টে, মানে নরেন্দ্রনাথ। কি সুন্দর নির্দেশ দিয়ে দিয়েছেন। প্রথম বলেছেন ঈর্ষাই সমস্ত অশান্তির মূল, পক্ষপাত সমস্ত অনিষ্টের মূল কারণ। আর কেউ তোমার কাছে অন্য ভাইয়ের নিন্দা করতে এলে তা বিলকুল শুনবে না, শোনাও মহাপাপ বলছেন, ভবিষ্যৎ বিবাদের সূত্রপাত। আর নিঃস্বার্থভাবে সকলকে ভালোবাসতে বলছেন এবং দেখতে দেখতে অন্যেরাও সেটা শিখবে। প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় কিছু ধ্যান, ভজন এবং শাস্ত্র পাঠের কথা বলছেন। প্রত্যেকটা আমরা যদি খানিকটা খানিকটা করেও অনুসরণ করতে পারি, আমাদের সকলেরই খুব মঙ্গল হবে। স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পাঠ সম্পূর্ণ করছি এখানেই। ওম নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।